এই জন্য অনেক হাউস আপনাদেরকে প্রতিবন্ধকতা করা সত্ত্বেও আপনারা যে বাংলাদেশের পক্ষে এই ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছেন, আপনাদের ইতিহাসে, স্বর্ণাক্ষরের ইতিহাসে আপনাদের নামগুলো লেখা থাকবে। সংক্ষিপ্ত ভাষায় কিছু কথা বলবো, সেটা হলো আমাদের এনসিপির প্রতি একটা অভিযোগ ছিল যে কেন আমরা স্বাক্ষর করি নাই। আমরা যদি স্বাক্ষর করতাম হয়তো আজকে এই পরিস্থিতি আমরা আসতে পারতাম না। তো আমরা আগে এটা বুঝেছিলাম, আমাদের সামনে অনেক রিস্ক ছিল যে আমরা কি জাসদের মতন হারিয়ে যাব কিনা সাইন না করে, অথবা আমরা যদি সাইন না করি পলিটিক্যাল অঙ্গন থেকে হারিয়ে যাব কিনা, এটার একটা আশঙ্কা আমাদের মধ্যেও ছিল। অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এই তর্কগুলো তুলেছিল, কিন্তু তখন আমরা মোরাল গ্রাউন্ড থেকে একটা পজিশন নিই যে এই মুহূর্তে আমাদের আহত শহীদদের এবং বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াতে হবে, এবং আমরা সকল রিস্ক থাকা সত্ত্বেও এই ধরনের একটি বোল্ড স্টেটমেন্ট নিতে বাধ্য হই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আজকের একটা আমাদের রেজাল্ট এসেছে, এই জন্য আমরা ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও এখানে অনেকগুলো প্রসেসে ভুলভ্রান্তি রয়েছে, এটা কিভাবে বাস্তবায়ন প্রক্রিয়াটা আরো সম্পূর্ণভাবে নিয়ে আসা যাবে, তবে সেগুলো রাজনৈতিক দল এবং যারা এক্সপার্ট রয়েছেন তারা বসে একটা সমাধানে পৌঁছাবেন বলে বিশ্বাস রাখি। কারণ বাংলাদেশ সকল রাজনৈতিক দল এবং যারা এ বিষয়ে অভিজ্ঞ রয়েছেন তাদের কাছে দাবি জানিয়েছে এনসিপি কি জুলাই বিক্রি করে দিল নাকি? আমরা জুলাই বিক্রি করতে আসি নাই, আমরা জুলাইকে তার রাইটটাকে রাখার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা একটি তেলের ট্যাঙ্কার হিসাবে কাজ করে থাকি। আপনি যা রক্তের অনু তেলের ট্যাঙ্কার দিয়ে রক্তের ট্যাঙ্কার দিয়ে আপনাদের রাজনীতি চলছে, তাদের প্রতি যদি আপনারা মুখ ফিরিয়ে নেন তাহলে আপনাদের জাহাজগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা সকলকে আহ্বান জানাবো, আমরা একটা পর্যায়ে এসেছি, এটা আপনারা পিছনে আর ফেরত নেবেন না। যদি পিছনে ফেরত নেন তাহলে আগামীতে যে ইলেকশন আসতেছে, ইলেকশনে বুলেট রেভলিউশনের পরে ব্যালট রেভলিউশনের মধ্যে মাধ্যমে জনগণ এটা আপনাদেরকে জবাব দিবে। এই জবাব দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে শেখ হাসিনা গণভোট বা ইলেকশনের মধ্য দিয়ে হারিয়ে যায় না, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হারিয়ে গিয়েছে। লক্ষ লক্ষ তার নেতাকর্মী ছিল। আর আপনারা এমন কোনো কাজ করবেন না যে জনগণের ভোটের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আপনারা হারিয়ে যান।